সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের কাছে আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আরবান ক্লাবের লোককে আজকে সকাল সকাল ডেকেছিলাম আমাদের এসিটা একটু ক্লিন করানোর জন্য। আর কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যদিও সকালে আবার সেই রোদ উঠে গেছে, কিন্তু ওয়েদারটা খুব ভালো আছে। 2-3 দিন হলো রাত্রেবেলায় প্রত্যেক দিন বৃষ্টিটা হচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্লিজ তোমরা পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থেকো। চলো তাহলে দেখে নেওয়া যাক।
বাপরে, আরে চিৎকার করছো কেন? চিৎকার করছো কেন? ঝাঁপিয়ে বৃষ্টি এলো। আরে ওইদিকে বৃষ্টিও হচ্ছে না, আর এইদিকে ঝাঁপিয়ে বৃষ্টি দিয়েছে দেখো। এই কারেন্টও চলে এসছে দেখ। ইস, কি হয়েছে? বৃষ্টি হচ্ছে তো, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হায় ভগবান, এই সব ভিজে যাচ্ছে, সব ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে। কটন কটন চলে আয়, বিদ্যুৎ চমকাচ্ছে খুব। হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আরে বাবা রে, একটু গাছগুলো শান্তি পাচ্ছে বৃষ্টিতে। উরি বাবা, ওই দেখ কি করেছিস তুই, কি নিয়ে আসছিস? ও বৃষ্টির মধ্যে কি নিয়ে? আর এখানে এসো, এখানে হাওয়া দিচ্ছে দেখো, হাওয়া দিচ্ছে। মা ছেড়ে দাও না, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি শুয়ে পড়ো। ওই দেখো দুজনে তাণ্ডব করছে। বা বেশ জোরে বৃষ্টিটা এলো। আরে ওইদিকে একটু বৃষ্টি হচ্ছে না, আবার কারেন্ট গেল। ইস, পুরো অন্ধকার হয়ে গেছে। এই এই দেখ, আয় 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 আয়। তুই এইগুলো নিয়ে কোথায় আসছিস? কোথায় আসছিস? আসো এদিকে এসো, এদিকে এদিকে। এই দেখ ক্যান্ডি, ক্যান্ডি ভিজছে দেখো কিরকম। বাবা রে, আরে বাবা রে, আবার কটনটা না। এই এত রাত্রেবেলায় চিৎকার করছে, কথা বলতে পারছি না আমি। চুপ। Candy sit, candy, candy sit.
আহা হা হা হা, কি মানে এই রাত্রে হলো ঠিক আছে, এখন সব ঘরে ঢুকে গেছে। আরে ওইদিকে একটু বৃষ্টি নেই, দিদা আবার জানলা দিয়ে দেখছে, দেখ দিদা জানলা দিয়ে দেখছে। এই সেট সেট, দেখো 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 কাণ্ড দেখো ওর, মানে এত রাতে ওর মানে মাথায় মাঝে মাঝে পোকা নেড়ে ওঠে। চলে আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এবার তোরা কি আজকে এখানে শুবি নাকি? এগুলো ক্যান্ডি তুমিও বসে পড়েছো এখানে। বৃষ্টি হচ্ছে, আবার গেছে ক্যান্ডি। ক্যান্ডি আমি দেখছি কিন্তু তুমিও কটনের মতো করছো। এ বাবা রে বাবা, এ বেশ ঘুমাচ্ছিল। আচ্ছা আচ্ছা, আর তো বিদ্যুৎ চমকাচ্ছে না, আর আওয়াজ হচ্ছে না তো। Sit sit Cotton, sit Cotton, good boy Cotton, good boy Cotton, good boy Cotton, good. আচ্ছা তুমি এখানেই বসো, এখানে এটা নিয়ে এসছো তো, এখানে বস বস, সেট সেট কটন সেট। একটু মাথা ঠান্ডা রাখো, একটু মাথা ঠান্ডা রাখো বাবা। হ্যাঁ এই তো শুনেছে, এত রাতে চিৎকার করে দেখো সবাই কত গরমে কষ্ট পাচ্ছে, আর তুমি না চাইতে এখানে হাই, এই তো হাই উঠছে, ঘুম আছে চোখে, তুমি না চাইতে বৃষ্টি পাচ্ছ, তুমি বলো না চাইতে বৃষ্টি পাচ্ছ। এই তো দিদাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছে, ক্যান্ডিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছে। ও দেখে কে। হ্যাঁ আমাদের এখন প্রত্যেকদিন এখানে বৃষ্টি হচ্ছে রাতে, এরপরে ওরা এত কষ্ট পাচ্ছে গরমে, এরপরে আমরা কষ্ট পাবো, ওদের বৃষ্টি হবে। কটন ভয়ে আর যাচ্ছে না, আর যাচ্ছে না, এমন বাজ পড়েছে ও আর বাইরে যাচ্ছে না। Sit Cotton, sit Cotton, sit. আর যাচ্ছে না কটন, কি সাহস বাবারে, কত সাহসী ছেলে। হ্যাঁ বাজ পড়েছে, ভয়ে কটন ঢুকে গেছে। আর কিছু হবে না, চলো চলো বৃষ্টি হোক, চলো এবার তুমি ঘুমিয়ে পড়ো, এবার তুমি শুয়ে পড়ো, চলো বাবু চলো, রাত হয়ে গেছে অনেক, বৃষ্টি হোক ততক্ষণে।
আরেকজন কোথায় গেল? আরেকজন চলে গেছে ওখানে।
রাত্রেবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা সত্যি খুব ভালো আছে। আর সকালবেলাতেই আরবান ক্লাবের থেকে লোক চলে এসেছে। আমাদের এসিটা বেশ কিছুদিন ধরেই চালাচ্ছি, কিন্তু ঠান্ডাটা একটু কম হচ্ছিল, কেননা বুঝতে পারছিলাম একটু ময়লা হয়ে গেছে ভেতরে। ক্লিনটা আমরা নিজেরা আর ক্লিনটা ঠিক মতো করতে পারি না, তার জন্য এদেরকে আগের দিনই খবর দিয়েছে। যদিও এটা সম্পূর্ণ আমার ছেলে ব্যাঙ্গালোরে বসে খবর দিয়ে ওদের কে আজকের ডেটটাকে সানডেতে ফিক্সড করেছে। আর আমার যেভাবে ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে যেন নাকে নাকে কথা বলছি, প্রচণ্ড কাশি সর্দি এ সমস্ত হয়ে গেছে। তো যাই হোক, দুপুরবেলায় আসলে খুব অসুবিধা হয়ে যায়, কটন ক্যান্ডির ঘুমের ডিস্টার্ব হয়ে যায়। তার জন্যই আমি বলেছিলাম যদি ডেট পাওয়া যায় বা টাইমিংটা যদি 10টা থেকে নেওয়া যায় তাহলে সেইভাবে একটু করে দিতে। তা ছেলে ব্যাঙ্গালোরে বসেই সমস্ত কিছু এদের সঙ্গে যোগাযোগ করে তো করে দিয়েছে। আর এখন এটা বেশ কিছুটা সময় লাগবে পরিষ্কার করতে।
হ্যাঁ, এইটা তো সরাতে হয়েছে। এই তুমি আসো একটু বাবা, পা যদি লাগে এটাকে কলা গাছটাকে তুলসী গাছটাকে এইদিকে রাখো, এই ডান দিকে একদম ঢুকিয়ে দাও। দেখো তারটা।
ডান দিকে কেন, এই সাইড থেকে বেরিয়ে আসবে তো।
বাবা, এত নোংরা।
একজন বাইরে এসে এগুলো পরিষ্কার করছে, কিন্তু আমার তো কলা গাছ আর তুলসী গাছটা এখানে থাকে, খুব ভয় লাগছিল যদি পা লেগে যায়, তার জন্য ওটাকে সাইড করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ বেশ ভালোই রোদটা উঠেছে, তবে ওয়েদারটা ভালো আছে।
এটা কি হয়, নোংরা পড়ে গেছে ও পুরো।
নোংরা পড়ে গেছে।
হ্যাঁ। ও আমরা নিজেরা পারি না করতে, আর কি করব।
হ্যাঁ ঠিক।
কত নোংরা পড়েছে,
হুম।
কি অবস্থা।
প্রত্যেক বছরই গরমকালটা যে আসবে তখন যদি আমি একটু মনে করে এইগুলো ক্লিন করিয়ে নিই, তাহলে কিন্তু এই যখন বেশি গরমটা পড়ে এত অসুবিধা হয় না, আমারও মনে থাকে না। আর আমাদের দেখিয়ে দিয়ে যায়, এটা নিজেরাও কিন্তু ঘরে করাই যায়, কিন্তু আমরা সেটা করি না। করি না বলতে ভাবি যে যদি কিছু উল্টোপাল্টা হয়ে যায়, সেই কারণে আর নিজেরা ক্লিন করার চেষ্টা করি না। তো এখন আরবান ক্লাব হয়ে সত্যি খুব সুবিধা হয়েছে, যখনই বললাম চলে আসে, খুব ফাস্ট, খুব ভালো সার্ভিস দেয়। তো
ফর্ম দিয়ে তো ডিপ ক্লিনিং হয়ে যেত আর কি।
হ্যাঁ, আমি যা করেছে ছেলে করেছে, যেটা আছে ওটাই করে দেওয়া হয়।
কি হয়েছে, কি কি বলো,
কি বলছেন স্যার?
ছেলে করেছে,
তো পাওয়ার সেভিং করে দেবো কি স্যার?
কি হয়েছে, কি क्या हुआ भैया?
বলছে কি সার্ভিস করেছে জানি না, বলে পাওয়ার সার্ভিস,
वो 500 रुपीज का जो सर्विस था,
हाँ
পাওয়ার সার্ভিস
पावर सर्विस में क्या है?
वो पावर सर्विस में मैम उसमें आपको फॉर्म मारा जाएगा इसमें।
हाँ,
फॉर्म से सर्विस होगा पावर सर्विस में।
वो कितने का
फॉर्म से
বাবুকে জিজ্ঞেস করে নি।
है?
अगर फॉर्म से होगा तो ये आपके अंदर से डीप क्लीनिंग हो जाएगा ना।
अच्छा, तो कितना उसमें 500 तो पे कर दिया,
और 500 जो सर्विस है वही होगा।
हाँ, वो दे दो।
और ये करने से कितना और
वो होगा आपका 768 होगा।
টোটাল
मतलब और कितना देना पड़ेगा? 500 प्लस ये वही ना, तो 268 आपको कैश दे दूँ।
268।
ठीक है ना।
तो इसमें फ़ायदा क्या है?
फायदा आपको जो है वो अंदर से डीप क्लीनिंग हो जाएगा ना।
और 500 का क्लीन का क्या है?
वो लाइट सर्विस है।
বেশ সুন্দর ওদের সিস্টেমটা। এর আগেও করিয়েছি, লাস্ট বছরেও আমি এটা করিয়েছি। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তাই ও ভাবছে যে ওদের হয়তো কিছু তুলে হয়তো কোম্পানিকে দেখাবো বা এরম কিছু। আর অ্যাকচুয়ালি আমি তো ইউটিউবের জন্য ভিডিও করছি, সেটা পরে অবশ্য ওদের সাথে বলাতে তখন বুঝতে পারলো। তো এই একটা কি ক্রিমের মতন দিয়ে ওটা বেশ সুন্দর করে ক্লিন টিন করেছে, আর বেশ অনেকটা সময় নিয়ে পরিষ্কার করলো। আর এই কভারটা দিয়ে দেয়, কারণ ওই ভেতরে যে ময়লাটা সেটা পুরোটা এর মধ্যে দিয়ে গিয়ে বাইরে একটা বালতি রাখা রয়েছে, এর মধ্যে এই নোংরা জলগুলো চলে আসে। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে ওই ভেতরটা ক্লিন হচ্ছে, আর এখানে ওই জলটা বাড়তি যেই জলটা সেটা চলে আসে। তো এইভাবে ওরা ওদের মতন করে কাজটা করে দিল, ভালোভাবেই কাজটা করেছে। আর যাই হোক, রবিবারের সকালটা এই সব করতে করতেই কেটে গেল। কীরম লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে চলে যায়। আমাদের এসিটা এখন বেশ ঝকঝক তকতকে করছে। আর নিচের একটা প্লেট যেটা রয়েছে প্লাস্টিকের, সেটা কোনোভাবে একটু ডিসব্যালেন্স হয়ে রয়েছে। তো বললো যে এইদিকে আমরা কাজ করতে এলে কোনো সময় তো ওটা একটা কিছু দিয়ে ওটা ঠিক করে দেবে। এমনি হাওয়া বা ঠান্ডা মেশিন ঠান্ডা হওয়া এসবের কোনো প্রবলেম এটা হবে না। খুব গরম পড়েছে, তাই সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। টাটা।